হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর কে রাজু খান, আপনাদেরই ভাই। এই মুহূর্তে গাজীপুর মৌচাক কোনাবাড়ি হাইওয়েতে পূর্বাণী গার্মেন্টসের সামনে একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে গিয়েছে। এখানে একটি মিনি পিকআপের সাথে একটি তাকোয়া বাস আপনার সংঘর্ষ হয়েছে। তো আসলে এই মিনি পিকআপের যেই ড্রাইভার ছিল তার অবস্থা নাকি অনেক শোচনীয়। তো আসলে আমি জানার চেষ্টা করেছিলাম যে আসলে ওই ড্রাইভারের কি অবস্থা। তো সবাই বলল যে তার অবস্থা আশঙ্কাজনক, আর তাকে নিয়ে গিয়েছে হসপিটালে, তার কি হয় বলা যাচ্ছে না। তো যাই হোক, আমরা সবাই রাস্তাঘাটে চলাফেরা করি, তো আমাদের সবারই সাবধানতা অবলম্বন করাটা উচিত আমি মনে করি। দেখুন গাড়িটির কি অবস্থা করে ফেলছে। তো এই রকম অবস্থায় মানুষের সবারই সচেতন হয়ে রাস্তাঘাটে বের হওয়াটা উচিত। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।